নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। নতুন সিলিন্ডার এনে লাগাতেই ঘটল এক বিপত্তি এবং এমন ঘটনা কার্যত পরিলক্ষিত হয়েছে বিশালগড়ে। এবং সেক্ষেত্রে দেখা গেছে মঙ্গলবার সকালেই বিশালগড় থানাধীন উত্তর ব্রজপুর এলাকায় পার্থদেব জাঙ্গালিয়ার মা কালী গ্যাস এজেন্সি থেকে নতুন সিলিন্ডার এনে রান্না করার জন্য লাগায়, আর তারপরই নাকি গ্যাসের মুখ দিয়ে আগুন ধরে যায়। ঘনবসতি এলাকায় এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং এলাকাবাসীরা ছুটে আসলেও কেউ সামনে যেতে চায়নি। পরে দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কি রয়েছে এই মুহূর্তের আপডেট শুনুন।
দাদা, আমি সকালবেলা মা কালী এজেন্সিতে একটা গ্যাস আনছি, নতুন সিলিন্ডার আইনা লাগাইছি।
হুম।
লাগানোর পরে একটু খালি জ্বালাইছি, জ্বালাইছি পরে ফাট করে আগুন জ্বলে গেছে সিলিন্ডারের ভিতরে।
আচ্ছা,
এরপরে দিয়ে গরু আরো সিলিন্ডার আসলো, কি চতুর্দিকে আমার বাড়ি ঘর, কীভাবে আমি সিলিন্ডারটা বাইর করছি এক ভগবান জানে। এরপর ফায়ার ব্রিগেড আইছে, ফায়ার ব্রিগেড এখন নিয়ে পাইছি।
জায়গাটার নাম কি?
যার নাম উত্তর বজুর।
মানে সিলিন্ডারটা কি নতুন আনছিলেন?
হ্যাঁ, আজকে সকালবেলা আনছি
কোথেকে আনছিলেন?
মা কালী এজেন্সি। আমরা বিশালগড় মা কালী এজেন্সি।
আচ্ছা, মানে কি মনে হইতেছে নতুন সিলিন্ডারে মানে এরকম অবস্থা?
প্রবলেমটা কেমনে করতাম কোন তারা করতে পারবো। সিলিন্ডার, নতুন সিলিন্ডারের ভিতরে আমার এই অবস্থা, খালি না সকালবেলা লাগাইছি, 15 মিনিট আগে লাগাইছি।
মানে যখন নতুনটা লাগাইছিলেন তখন কি লিক টিক করছিল কিছু?
না, কোনো লিক টিক করছে না, কোনো।
কোনো সাউন্ড?
আপনারা শুনলেন ওনার বক্তব্য, কার্যত উনি তুলে ধরেছেন বিস্তারিত বিষয় এবং এলাকাবাসীরা ছুটে আসে, যদিও আতঙ্ক ইতিমধ্যেই বিরাজ করছে এবং দমকল বাহিনীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।